করোনা দুর্যোগ ও আসছে ঘূর্ণিঝড় আম্পান, সব মিলিয়ে নিরাপত্তার স্বার্থে নৌপরিবহন মন্ত্রণালয়ের নির্দেশে বিআইডব্লিউটিসি ও টিএ কর্তৃপক্ষ সোমবার বিকেল থেকে সকল প্রকার ফেরি চলাচল বন্ধ করে দেয় শিমুলিয়া ও পাটুরিয়া ঘাট এলাকায়। বিস্তারিত অপু খানের প্রতিবেদনে।
সকাল থেকেই লৌহজংয়ের শিমুলিয়া ঘাট এলাকায় পারাপারে অপেক্ষায় থাকতে দেখা যায় দক্ষিণবঙ্গগামী হাজার হাজার মানুষকে। কোনো প্রকার সামাজিক দূরত্ব ও স্বাস্থ্যবিধি না মেনেই চলছে যাতায়াত। ফলে করোনায় আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা দেখা দিতে পারে আরও কয়েক গুণ। এদিকে বর্তমানে সুপার সাইক্লোন রূপে আছে আমফান।
আমরা যে জায়গায় থেকে গেছি এই জায়গায় এই যে সেনাবাহিনী ঘাটটা এখানে।
মঙ্গলবার শেষ রাত নাগাদ এর প্রভাব পড়তে শুরু করবে। উপকূলের কাছাকাছি আসলে ও ভূমি স্পর্শ করলে ঘূর্ণিঝড়ের শক্তি কমতে থাকে, তাই শেষ রাত থেকে আমফানের শক্তিও কমতে পারে। শক্তি কমে সুপার সাইক্লোন থেকে অতি প্রবল ঘূর্ণিঝড় রূপে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল অতিক্রম করতে পারে। এদিকে আমফানের প্রভাব মোকাবেলায় পটুয়াখালীর কলাপাড়ায় নেওয়া হয়েছে বাড়তি প্রস্তুতি। চলছে মাইকিং, নিরাপদ আশ্রয়ে যেতে জনগণকে আহ্বান করা হচ্ছে প্রশাসন থেকে। সাতক্ষীরা, পিরোজপুর শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। এছাড়া ঘূর্ণিঝড় আমফানের কারণে চার ধাপে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সতর্ক সংকেত, ঘূর্ণিঝড়জনিত জলোচ্ছ্বাসের সতর্কতা, জড়ো হাওয়া এবং জেলেদের জন্য সতর্কতা, এ চার ধাপে সতর্ক করেছে তারা। Apu Khan, Ananda T V, national desk.